ইস্ট ইন্ডিয়া কোম্পানি একশো বছরে এদেশ থেকে পাচার করেছে দুশো চল্লিশ বিলিয়ন ডলারের সম্পদ, যা মাত্র পনেরো বছরেই আওয়ামী লীগ পাচার করেছে একশো পঞ্চাশ বিলিয়ন ডলারেরও বেশি। বিকেলে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কার্যালয়ে এই মন্তব্য করেছেন অধ্যাপক ইফতেখার ইকবাল। জাতীয় নাগরিক কমিটির আয়োজনে রাজনৈতিক বক্তৃতামালা সিরিজ একে বাংলা বদ্বীপের ইতিহাস মেরামতি কিছু দিকচিহ্ন শীর্ষক আলোচনায় বক্তব্য রেখেছেন ইউনিভার্সিটি ব্রুনেই দারুসসালামের অধ্যাপক ইফতেখার ইকবাল। তিনি তার বক্তব্যে তুলে ধরেছেন ইতিহাসে গঙ্গা এবং ব্রহ্মপুত্র বেসিনের এই বদ্বীপের রাজনৈতিক এবং অর্থনৈতিক নানা দিক। তিনি বলেছেন, ইতিহাসের নানা প্লট পরিবর্তন থেকে নিজেদের চিনতে হবে এবং শিক্ষা থেকে পরবর্তী বাংলাদেশ গড়তে প্রস্তুত হতে হবে। বাক্সবন্দী ইতিহাসের ন্যারেটিভ ভাঙতে পারলেই ইতিহাসের জরাজীর্ণ অবস্থা প্রকাশিত হবে বলেন অধ্যাপক ইফতেখার।
যেই জায়গা মনে হচ্ছে ইতিহাসে বুলেট প্রুফ জায়গা, যেখানে খুবই শক্তিশালী একটা ন্যারেটিভ, তো সেই জায়গাটা কিন্তু সত্যিকার অর্থে হয়তো সেটা ইতিহাস না। তারপরে ন্যারেটিভ ভাঙতে পারলে আপনি দেখতে পারবেন যে ওখানে জরাজীর্ণ অবস্থা।